আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে মাত্র অল্প কিছু উপকরণে তৈরি করে দেখাবো চিকেন onthon. একদম সহজে মাত্র তিন চারটা উপকরণেই তৈরি করে নেওয়া যায় মজাদার এই অন্থনটা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা, সাথে হাফ চা চামচের মতো লবণ আর এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। হাতের মধ্যে খুব ভালো মতো মিশিয়ে নিলে এই অন্থনটা খুব সুন্দর ক্রিস্পি হবে। এরপর এর মধ্যে আমি নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গরম পানি দিয়েও করতে পারেন, তবে নর্মাল পানি দিয়েও কিন্তু ডোটা খুব সুন্দরই হবে। এরপর আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এরপর এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। একটু রেস্টে রেখে দিলে এই ডোটা খুব সুন্দর সফট হয়ে যাবে আর নাস্তাগুলো খুব সুন্দর পারফেক্ট আর ক্রিস্পি হবে। তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম রেডি। একটু গোল করে তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, এর মধ্যে এটা সফট হয়ে যাবে। এখন ছোট একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে মুরগির কিমা। মুরগিটাকে জাস্ট পাটায় একটু বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। কিমার মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ কুচি, দিব পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়া, লবণ আর সামান্য একটু রসুন বাটা।
সাথে।
এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু টমেটো সস। এরপর আমি সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমাদের ডোটাও কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। ডোটাকে আর একটু ভালো মতো মথে তারপর এটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব। এরপর একটা ভাগ নিয়ে নিচ্ছি, যার উপর আমি কিছুটা পরিমাণে ময়দা দিয়ে একটা বড় রুটি বানিয়ে নিব। রুটিটা আমি তুলনামূলক একটু পাতলা করেই বেলবো, যাতে করে এই অন্থনগুলো খুব সুন্দর ক্রিস্পি হয়। যত পাতলা করে বেলতে পারবেন তত সুন্দর ক্রিস্পি হবে কিন্তু এই অন্থনগুলো। তো এটাকে আমি পাতলা করে বেলে তারপর এরকম চারকোনা করে কেটে নিয়েছি, এরকম ছোট টাইপের করে কেটে নেবেন। তারপর মাঝখানে কিছুটা পরিমাণে পুর দিয়ে এরপর এক পাশ থেকে সিল করে তারপর দুই পাশ থেকে টেনে এনে মাঝখানে এরকম আটকে দিতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে করছি আমি এই কাজটা। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। খুব সহজে আসলে অন্থনের ভাঁজটা একবার দেখলেই করে নেওয়া যায়। আপনারাও চাইলে কিন্তু খুব সহজে এরকম ভাঁজ দিয়ে নিতে পারবেন। onthon কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরনের ভাঁজ দিয়ে করতে পারেন, তবে প্রফেশনালরা কিন্তু এরকমভাবে ভাঁজ দিয়ে থাকে। এখন এগুলোকে আমি ভেজে নিব, যার জন্য চুলে একটা প্যান বসিয়ে হালকা একটু তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন হালকা গরম হবে তখন একটা একটা করে onthon দিয়ে দিতে হবে। তেলটা বেশি গরম হয়ে গেলে কিন্তু অন্থনগুলোর গায়ে বুদবুদ ক্রিয়েট হয়ে যাবে আর যেটা দেখতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। যখন পছন্দ অনুযায়ী এরকম একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমি তেলটা ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো তাহলে কিন্তু এই অন্থনগুলো একদম রেডি। এগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে ছিল। এই শীতকালে কিন্তু আপনারা চাইলে থাই স্যুপের সাথে এটা পরিবেশন করতে পারেন। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।